রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ সূরা আসর, যে সূরাটি অত্যন্ত ছোট, কিন্তু এই সূরাটি এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ, মানবের জীবনটাকে গোটা বিশ্ব মানবের হিদায়েত, সত্য সঠিক পথ পাওয়ার জন্য এই সূরাটি যথেষ্ট। এই জন্য এক সাহাবী আরেক সাহাবীর সাথে দেখা হলে যদি হিদায়েতের কোনো কথা জিজ্ঞেস করতেন, যদি উপদেশমূলক কিছু তারা জিজ্ঞেস চাইতেন, তাহলে তারা সূরা আসর শুনিয়ে দিতেন। সূরা আসরের প্রথমে ওয়াল আসর, মহাকালের শপথ। আল্লাহ তাআলা এই যে সময়ের শপথ করেছেন, আসলে আমরা সময় বুঝি না। আল ওয়াক্তু হুয়াল হায়াত, প্রতিটি মিনিট প্রতিটি সেকেন্ডই হলো হায়াত। এই জন্য আরবি বিশারদ ইসলামী ইসলামী একজন মিশর ইসলামী স্কলার বলছে আল ওয়াক্তু হুয়াল হায়াত, টাইম is life, সময়ই জীবন। তাহলে আমাদের আজকের ছেলে পেলে, আমাদের ইয়াং জেনারেশন তথা আমাদের প্রত্যেকটি নারী পুরুষ বৃদ্ধ আবাল বনিতা, আটশো কোটি মানুষ হায়াতটাকে আমরা ধ্বংসের কাজে ব্যয় করছি। কেউ ফেসবুক, কেউ ইউটিউব, কেউ ইন্টারনেট, কেউ সংবাদ নিয়ে নিজের জীবনটাকে আমরা শেষ করে দিচ্ছি। অথচ এই মূল্যবান সময়, এটাই আমাদের জীবনের হায়াত। এটা আমি সহ আপনারা সবাই জীবনের কত সময় নষ্ট করেছি। আমাদের জীবনের অর্ধেক সময় চলে যায় আনন্দ ফুর্তি, ঘুম, আহার, নিদ্রা, তন্দ্রাতে। আর কিছু সময় যায় হয়তো গাড়ির জ্যামে বা রাস্তাঘাটে, আর বাকি কিছু সময় আমাদের অফিস আদালতে ব্যয় করি, আমাদের ইবাদত বন্দিগির কোনো সময়ই পাই না। আমরা এই জায়গায় এত অবহেলা, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটি প্রশ্ন জিজ্ঞেস করবেন, তার প্রথম প্রশ্নই হবে হায়াত কোন কাজে ব্যয় করেছ। তাহলে এই কাজ প্রশ্নের উত্তর আমরা কেউ দিতে পারবো না। আসলে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই জন্য আল্লাহ বলেছেন মহাকালের শপথ, নিশ্চয় মানুষ মহা ধ্বংসের ভিতরে ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত আছে। আধুনিক এই যুগের মানুষগুলি সকলেই নিজেকে আমরা সময়টাকে এমন ভাবে ব্যয় করতেছি যে আমাদের জীবনটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছি। অথচ আল্লাহ বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেছেন যারা সত্যিকার আল্লাহওয়ালা, ইমানদার, আল্লাহ প্রেমিক, তারা প্রত্যেকটি সময়, এমনকি উঠতে বসতে, শয়নে স্বপনে, গাড়িতে বাড়িতে, সকল সর্বদা তারা আল্লাহ তাআলার জিকিরে ফিকিরে থাকবে। ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এমনকি তারা প্রত্যেকটি জিনিস দেখে শুনে তারা আল্লাহর এই সৃষ্টির অনুপম জিনিস দেখে আল্লাহর মাহাত্ম্য, গুরুত্ব, আল্লাহর বরত্বকে তারা উপলব্ধি করবে। আর ইমাম গাজালি এই জন্য বলেছেন যদি কোনো সৃষ্টি জীব দেখে, কোনো সৃষ্টি বস্তু দেখে আল্লাহকে তারা উপলব্ধি করতে পারে, তো ষাট বছর নফল ইবাদতের থেকেও এই কিছু সময় আল্লাহর ধ্যানে খেলে থাকলে, কোনো জিনিসকে গবেষণা করে আল্লাহর যদি অস্তিত্ব বিদ্যমান তার অন্তরে বিদ্যমান রাখে, তাহলে ষাট বছর নফল ইবাদতের থেকে বেশি হবে। আসলে আসুন, আমাদের এই জীবনটা অত্যন্ত সীমিত সময়, কয়টি আর শবে বরাত পাবো, কয়টি আর দুই হাজার পঁচিশ পাবো, এরপরে দুই হাজার ছাব্বিশ পাবো কি পাবো না, এটাই কি জীবনের শেষ নামাজ কিনা, এটাই জীবনের শেষ অফিস কিনা, এটাই জীবনের ঘর থেকে বের হওয়ার শেষ কিনা, এটাই জীবনের আমার শেষ আয়নাতে নিজের লুকিং গ্লাসে নিজের চেহারা দেখা কিনা, এটাই জীবনের ছেলে মেয়ের সাথে শেষ মোবাইল কিনা, এটাই জীবনের শেষ বিদায় কিনা, আমরা কেউ জানি না। কখনো হয়তো গাড়িতে, আল্লাহ না করুক, নৌকায় অথবা জলে স্থলে রাস্তাঘাটে মৃত্যু হয়ে যেতে পারে। এই জন্য মৌত কবলান্তা মৌত, মৃত্যুর আগে মরে যাওয়া। এই জন্য হাসিব কবলান্তা হাসব, নিজের হিসাব গ্রহণের পরকালে দেওয়ার আগে নিজেকে হিসাবের জন্য যোগ্য তৈরি করা, এটাই হলো জ্ঞানীদের কাজ, এটাই হলো সত্যিকারের আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের কাজ। আমি অনুরোধ করব ভাইয়েরা আমার, এই জীবনটা কতদিন, আসুন আমাদের এই জীবনটাকে সত্যিকারে আল্লাহর জন্যে, ইবাদত বন্দিগের জন্যে আমরা কাটিয়ে দিই। এই জন্য আল্লাহ বলছেন ওবুদ রব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমরা ইবাদত করো তোমাদের মৃত্যু যতক্ষণ না আসে। এই জন্য আমরা আসুন, আল্লাহ যে জন্য আমাদের তৈরি করেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তৈরি করেছেন জিন আর ইনসানকে শুধুই মাত্র তার বন্দিগির জন্য। এই বন্দিগি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে তার তরিকা অনুযায়ী জীবনটা কাটানো যায়, গোটা জীবনটাই আমাদের বন্দিগি হবে। আমরা আল্লাহকে স্মরণ করি, উঠতে বসতে সব আল্লাহর ধ্যানে খেলে জিকিরে ফিকিরে থাকি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।